আজি অভিষেক বন্দ্যোপাধ্যায় কুচবিহারত আসিয়া মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মাক সেলুট জানাইয়া গেছে। কারণ মহারাজ বৃহত্তর কুচবিহারবাসীর বর্তমানে এসআইআর নিয়া যে সমস্যা পড়ছে আর এসআইআর নিয়া যে সমস্যা বর্তমানে বৃহত্তর কুচবিহারবাসী এই জায়গাত হেনস্থা হবা নাগছে, হয়রানির শিকার হবা নাগছে, সেই বিষয়ত বৃহত্তর কুচবিহারবাসীর উদ্দেশ্যত মহারাজ আমাকগুলাক সচেতন হওয়ার জন্যে যে মন্তব্য করিছে, বৃহত্তর কুচবিহারবাসীর বিকাশের জন্যে যে মন্তব্য করিছে, সেই জন্যে, সেই উদ্দেশ্যত যে সত্য কথা কইছে, সেই সত্য কথার মোতাবেক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহারাজাক সেলুট জানাইছে। কইছে, সত্য কথা কবার জন্যে মুই অনন্ত মহারাজক সেলুট জানাং। তো এই কথার ভিত্তিতে আমার এই ভূখণ্ডের যে সমস্ত ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানুষ, তোমরা আজকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভাত গেছেন, সেই মানসিগুলার উদ্দেশ্যত মুই কবার চাং, তোমারগুলার হুশত আইসা দরকার, তোমারগুলার হুশ হওয়া দরকার যে যে আজকা কলকাতা থাকিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক মহারাজক কি কয়া সম্বোধন করলে, কি কয়া ধন্যবাদ জানাল, এটা তোমার হুশ আইসা দরকার, বিচার করা দরকার। কারণ এই বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের রাজবংশী ক্ষত্রিয় ভূমিপুত্রের যে দুরবস্থা, যে হেনস্থা, যে হয়রানি, সেই সম্বন্ধে ভাবনা চিন্তা করার এই ভূখণ্ডত একটাই মানুষ আছে, আর সেটা হল এই কুচবিহার ভূখণ্ডের পরমধন্য মহারাজা, দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের যায় স্রষ্টা। আর মুই আর একটা কথা কবার চাং যে এই ভারতবর্ষের শুধু একটা দল নমায়, এমন অনেক দল আছে, অনেক সংগঠন আছে। আর দল সংগঠন মানে অনেক শিক্ষিত মানুষের এই জায়গাত সমাগম আছে। যে এই এতদিন পর্যন্ত ভারতবর্ষের একটা মানুষকও মহারাজ যে সত্য কথাটা কইছে, সেই সত্য কথা কওয়ার না কারো সাহস হল, না কারো হুঁশ হল, না কারো বোধগম্য হল। তা আজকের দিনত মুই কবার চাং যে যে সমস্ত মানুষ, আমার এই ভূখণ্ডের মানুষ আজকের দিনত বিভিন্ন দলত সংযুক্ত হয়া বাঙালির হাত ধরিয়া, বাঙালির ঘাড় ধরিয়া তোমরা মহারাজার বদনাম করেন, মহারাজাক বিভিন্নভাবে তাচ্ছিল্য করেন, টিটকারি করেন। তো তোমারগুলার উদ্দেশ্যত মুই কবা নাগছং, হুশত আইসো, হুশত। মহারাজ কায়? আর মহারাজ কি কর্ম করবার নাগছে, কার জন্য কর্ম করবার নাগছে? আর তোমরা বাঙালির ঠ্যাং চাটো, বাঙালির ঠ্যাং ধরি বেড়ান, বাঙালির পাছে পাছে বেড়ান, তাহলে তোমার বিকাশ হবে, তাহলে তোমরা রক্ষা পাবেন, তাহলে তোমরা বাঁচিবেন। এটা কথা মনে রাখো।
এই পৃথিবীত, এই ভারতবর্ষত, এই ভূখণ্ডের ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানুষক যদি রক্ষা করিয়া আছে, তাহলে একজনেই আছে, সেটা হলো এই ভূখণ্ডের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। মহারাজ কান্দে তোমার জন্যে, মহারাজ ভাবে তোমার জন্যে, মহারাজ কর্ম করে আমার জন্যে, আর তোমরা মহারাজার গেলানি করেন। সেই জন্যে শিক্ষিত দাদা ভাই, দিদি, কাকা, জ্যাঠো, খুড়া, আমারগুলার ভাবিবার সময় হইছে, সময় আসছে, বিচার করার সময় আসছে যে আমার বিকাশের জন্যে আমার কোন ঝান্ডা ধারণ করা দরকার, কোন ঝান্ডার তলত খাড়া হওয়া দরকার, কার সাথত থাকা দরকার, কার সাথ দেওয়া দরকার, কার গুণগান গাওয়া দরকার। সময় আসিছে, চিন্তা করো, ভালো করি ভাবো, বিচার করো যে আজকা অভিষেক বন্দ্যোপাধ্যায় তোমাকগুলাক ডেকে নিয়ে গেল, আর তোমরাগুলা গেলেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা মিটিং করিয়া সেলুটটা ভাই কাক দিল? দিছে কোনো নেতাক?